নমস্কার। আজকের আলোচনাটি হচ্ছে ঋষি শব্দটি নিয়ে, অর্থাৎ ঋষি কে এবং ঋষি কী এবং ঋষি কাকে বলা হয়। আমরা বর্তমানে দেখতে পাই অনেকে নিজের নামের পরে ঋষি শব্দটি যুক্ত করেছেন কিংবা ঋষি পদবী ধারণ করেছেন, মহর্ষি হয়েছেন ইত্যাদি প্রচুর আমরা কিন্তু শাস্ত্রের মধ্যে উল্লিখিত জিনিসগুলি দেখতে পাই বা বর্তমান সমাজেও দেখতে পাই। তবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো যে ঋষি শব্দের প্রকৃত অর্থ কী এবং ঋষি আসলে কে হতে পারে, ঋষির মধ্যে কী কী গুণ এমন রয়েছে যার কারণে সে ঋষি বলে আখ্যায়িত হতে পারে সমাজের কাছে। তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিওর বিশ্লেষণ। তো আমরা এখানে কিছু শাস্ত্রীয় ব্যাখ্যাও উল্লেখ করব এবং আপনারা নিজেদের মতামত এখানে দিতে পারবেন যে ঋষি আসলে কে হতে পারে, আপনার মতে ঋষি শব্দ কাকে দেওয়া উচিত, ঋষি পদবাচ্যটি আসলে কার। কারণ আমরা যদি সনাতন ধর্মের বহুল ঐতিহাসিক যে ঋষি পরম্পরা যদি আমরা দেখি কিংবা আচার্য পরম্পরা দেখি, আচার্য কিন্তু ঋষি নয়, ঋষি মুনি আচার্য এই গুরু এই প্রত্যেক শ্রেণীর কিন্তু ভাগ রয়েছে আমাদের শাস্ত্রাদিতে। তো আমাদের সেই বিষয়গুলোর উপর জোর দিতে হবে বা লক্ষ্য রাখতে হবে যে ঋষি আসলে কাকে বলা হচ্ছে। তো আমরা কিছু শাস্ত্রীয় রেফারেন্স হিসেবে দেখে নিতে পারি বায়ু পুরাণের ৫৯তম অধ্যায়ের ৭৯ শ্লোক। এই শ্লোকে কি বলা হচ্ছে আমরা একটু খেয়াল করব। এখানে বলা হচ্ছে রিত ইব গতি ধাতু শ্রুতি সত্য তপস্যা এতত্তু সংজ্ঞাত তস্মিন ব্রহ্মণাস্ত ঋষি স্মিতা। এই শ্লোক অনুযায়ী ঋষির যে ধাতু, ঋষি ধাতুর হচ্ছে চারটি অর্থ রয়েছে। কি? গতি, গতি মানে কি? চলন। শ্রুতি মানে জ্ঞানপ্রাপ্তি বা শ্রবণ। সত্য, যার মধ্যে সত্যতা আছে, তার মধ্যে সত্যতার যে সৎভাব সেই ভাবটি রয়েছে। এবং তপস্যা অর্থাৎ তপশ্চর্যা, যে তপস্যারণ করছে অর্থাৎ তপস্যার মাধ্যমে তার শেষ যে তপস্যা রয়েছে সেই তপস্যার মাধ্যমে সে গুণকে আনয়ন করছে। যেসব ব্যক্তির মধ্যে এই চারটি গুণ ব্রহ্মার দ্বারা প্রতিষ্ঠিত বা নিযুক্ত হয় তাকেই ঋষি বলা হয়। তাহলে ঋষি কাকে বলা হয়? এখান থেকে কিন্তু আমরা বায়ুপুরাণের শ্লোক থেকে কিন্তু আমরা প্রমাণ করতে পারছি। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাবেন বায়ুপুরাণের শ্লোকটি। তো এখান থেকে প্রমাণ হচ্ছে কি যে গতি, এখানে গতি শব্দটি কেন বলা হলো? গতি শব্দের একটা অর্থ হচ্ছে চলন, অর্থাৎ যিনি যার জ্ঞান চলমান, সর্বদা যার জ্ঞান চলমান, এই শব্দটির অর্থ কিন্তু আমাদের এটা বুঝতে হবে যে যার জ্ঞান হচ্ছে চলমান, যার জ্ঞান স্থির, সীমিত বা এমন কিছু না। এখানে চলমান বা চলন শব্দ হচ্ছে যার জ্ঞান অপরিসীম। শ্রুতি বা শ্রবণ বা জ্ঞান প্রাপ্তি। আচ্ছা, শ্রুতি বলতে কিন্তু আমরা বেদকেও বুঝি, বেদের জ্ঞানকে বুঝি। এই যে বেদ কথার অর্থও কিন্তু জ্ঞান, আর এই শ্রুতিও কিন্তু সেই বেদেরই একটি শব্দ। তো আমরা এর থেকে এটা প্রমাণিত হচ্ছে যে যিনি ঋষি হবেন তিনি জ্ঞান প্রাপ্তির দ্বারা সেই বেদ জ্ঞানকে সতত আমাদের মধ্যে আনয়ন করতে কিন্তু সক্ষম। অর্থাৎ যে ঋষি হবে সেটা বর্তমান সময়ে হোক কিংবা ঋষি পরম্পরার পূর্ব যুগের আমাদের সনাতন পরম্পরা অনুযায়ী হোক, ঋষি সে যার মুখশ্রিত শ্রুতি যেটি, সেই শ্রুতি বেদ জ্ঞান স্বরূপ।
অর্থাৎ তিনি স্বয়ং বেদকে প্রকট করতে পারেন এবং বেদকে জ্ঞানের দ্বারা কিন্তু পরিচালিত করতে পারেন, সেই হচ্ছে ঋষি। আচ্ছা, এবার আসছে সত্য, অর্থাৎ সত্যতা, যার মধ্যে বাক্যের মধ্যে সত্যতা রয়েছে, যে সমস্ত জায়গায় সৎ ভাব নিয়ে চলমান করে, এই হচ্ছে ঋষি। এবং তপস্যা বা তপশ্চর্চা, মানে বৈদিক যুগে আমরা দেখেছি বিভিন্ন ঋষি মুনিরা যারা রয়েছে তারা কি করতো, তারা কিন্তু সন্ধ্যা, আহ্নিক, নিত্যবন্দনা, বৈদিক হোম, যজ্ঞ ইত্যাদি কিন্তু তপস্যা তারা করতেন। তপস্যা মানে হচ্ছে শুধুমাত্র চোখ বুজে বসে গেলাম, ধ্যানের মধ্যে বসে গেলাম, সেটা কিন্তু তপস্যা শুধুমাত্র নয়। তপস্যা হচ্ছে নিজের জীবনকে তারা পরিচালনা করতো বৈদিক রীতির মাধ্যমে। আর বর্তমানেও যদি এমন কোনো মানুষ দেখা যায় যার মধ্যে এই গুণগুলি রয়েছে, সেই হচ্ছে প্রকৃত ঋষি, তাকেই ঋষি বলা হবে, মানে সে ঋষি পদবাচ্য। আসলে যেসব ব্যক্তির মধ্যে এই চারটি গুণ থাকবে না তাদেরকে কি বলবেন? তাদের কিন্তু ঋষি পদবাচ্য বলে উল্লেখ করা চলবে না, ঠিক আছে? এখন যদি কেউ মনে করে যে আমার নামের মধ্যে কিন্তু মহর্ষি বা ঋষি শব্দ যুক্ত হয়েছে, তাহলে আমি কি বেদ প্রকট করতে পারবো? এখানে বেদ প্রকট অর্থে এটাই বলা হবে শ্রুতি অর্থাৎ জ্ঞানপ্রাপ্তি। আপনি কি জ্ঞানপ্রাপ্তি করেছেন, আপনার মধ্যে সেই জ্ঞানটি রয়েছে এবং আপনি সেই জ্ঞানের দ্বারা বেদকে ব্যাখ্যা করতে পারেন, এটাই হচ্ছে এই শ্রুতির কিন্তু একটা উদাহরণ। তো বায়ুপুরাণের এই একই শ্লোক কিন্তু মৎস্য পুরাণের মধ্যে রয়েছে। এবারে আমরা নিরুক্তির দিকে চলে আসবো। এই নিরুক্তি শাস্ত্র কি? নিরুক্তি শাস্ত্রের মধ্যে আমাদের কল্পশাস্ত্রের মধ্যে পড়ে, বেদাঙ্গের মধ্যে। তো এখানে এই নিরুক্তির আপনারা যদি পড়েন সেখানেও এই একই কথা লেখা আছে, ঋষি দর্শনাৎ। এই নিরুক্তি অনুসারে ঋষি শব্দটির অর্থ দাঁড়ায় কি? দ্রষ্টা, অর্থাৎ যিনি তত্ত্বকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করছেন। দ্রষ্টা মানে এখানে কি, মানে দ্রষ্টা মানে হচ্ছে কিছু উপলব্ধি করছেন বা এই জিনিসটি পরিচালনা করছেন। যিনি তত্ত্বকে প্রত্যক্ষভাবে উপলব্ধি করেন, তিনি যিনি প্রত্যক্ষ জ্ঞানের অধিকারী এক বিশেষ পুরুষ, বিশেষ বিশেষ পুরুষ, ইনি হচ্ছেন ঋষি। সাক্ষাৎকৃত ধর্মান ঋষি ভবতি। যাস্কাচার্যের এই উক্তির অনুযায়ী কি বলা হচ্ছে, কোনো নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে, আচার্য দুর্গাচার্য তিনিও বলেছেন এই কথা, কোনো নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে যখন একটি কর্ম সম্পাদিত হচ্ছে তখন সেই কর্মের ফল কী হবে এই বিষয়টি ঋষি সম্পূর্ণভাবে জানবেন। মানে যিনি ঋষি হবেন আর কি, তিনি কী করবেন, কোনো নির্দিষ্ট মন্ত্রের মাধ্যমে যখন একটা কর্ম সম্পাদিত হবে তখন সেই কর্মের ফলটা কী হতে চলেছে। ধরুন আমি একটা মন্ত্রের মাধ্যমে আমি একটা যজ্ঞ করছি, এবার সেই যজ্ঞের ফলটাও কী হতে চলেছে সেই বিষয়েও ঋষি অবগত থাকেন, অবগত থাকবেন, মানে যিনি ঋষি হবেন, ঋষি পদবাচ্য হবেন। তো এই অনুযায়ী আমরা কিন্তু তৈত্তিরীয় আরণ্যক অনুসারে ঋষি শব্দের একটা ব্যাখ্যা কিন্তু আমাদের কাছে চলে আসে। সেই ব্যাখ্যাটি কি একটু শুনে নেওয়া যাক। সৃষ্টির শুরুর সময় যারা অজনী সম্ভব ও তপস্যারত ছিলেন তাদের কাছে স্বয়ম্ভু ব্রহ্ম অর্থাৎ বেদ ব্রহ্ম স্বয়ং প্রাপ্ত হয়, অর্থাৎ নিজেই প্রকাশিত হয়। মানে তাকে কারোর দ্বারা পঠন পাঠন করে শিখতে হয়নি। যে ঋষি হতে চলেছে বা যে ঋষি হয় সেই ঋষিরা স্বয়ম্ভু বেদকে প্রাপ্ত করতে পারেন। অর্থাৎ বেদের এই স্বতঃসিদ্ধ বা স্বয়ং উপলব্ধির বিষয়টি বোঝানো হয়েছে যে এই বিশেষ ব্যক্তিরা কোনো গুরু বা বাহ্যিক উপায় ছাড়াই বেদের জ্ঞান লাভ করেছিলেন। অর্থাৎ আমি ওই যে বললাম যে শ্রুতি বলতে এখানে তারা যে কারোর কাছে শিখছে এমন কিছু না যে আপনি বেদের ব্যাখ্যা করতে পারেন, যেটা বললাম আর কি। তো এখানে কি বলা হচ্ছে যে এই মানে ঋষি যারা, এই বিষয়ে ব্যক্তিরা কোনো গুরু বা বাহ্যিক উপায় ছাড়াই কিন্তু বেদের লাভ জ্ঞান করেছিলেন বা করেন যারা ঋষি হয়, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পেলেন যে কীভাবে ঋষি শব্দের বিভিন্ন রকম ব্যাখ্যা আমাদের শাস্ত্রাদিতে দেওয়া হয়েছে। এবং এবার এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু বুঝে গেছেন যে ঋষি কারা হতে পারে, অর্থাৎ যে সে কেউ ঋষি হতে পারে না, আর যার তার নামের মানে পেছনে ঋষি বসিয়ে দিয়ে আমি একজন ঋষি হয়ে গেছি, এরকম কিন্তু ভাবার কোনো কিন্তু উল্লেখ কিন্তু শাস্ত্রাদিতে কিন্তু নেই। আচ্ছা, এবার যে বিষয়টি সেটি হচ্ছে প্রত্যেক মন্বন্তরের সপ্তঋষিদের নামও কিন্তু আলাদা হয়। কোথায় পাবেন একটু, এটা কি এই শাস্ত্র আপনি পাবেন বিষ্ণু পুরাণের তৃতীয় অংশের মধ্যে কিন্তু আপনি পাবেন। তাহলে ঋষিদের যে সাতটি ভেদ বা শ্রেণী করা হয়েছে সেটা কেমন শ্রেণী, চলুন শুনে নেওয়া যাক। বিষ্ণু পুরাণের এই অংশে বলা হচ্ছে সপ্ত ব্রহ্মস্যায় দেবস্যায় মহর্ষায় পরমর্ষায় কাণ্ডস্য শ্রুতিবর্ষায় রাজহস্য প্রমাবরা, অর্থাৎ ব্রহ্মর্ষি, দেবর্ষি, মহর্ষি, পরমর্ষি, কাণ্ডর্ষি, শ্রুতিশ্রী ও রাজর্ষি, এদের মধ্যে ক্রমানুসারে শ্রেষ্ঠতা আছে। ব্রহ্মর্ষি সর্বমর্যাদার অধিকারী আর রাজর্ষি সবচেয়ে নিম্ন মর্যাদার। মানে এটা একটা ভাগ। এখন ওই যে বললাম যে লক্ষণগুলো না থাকলে ঋষি হতে পারে না, কিন্তু এই লক্ষণগুলো ছাড়াও যদি তার মধ্যে কোনো ভালো গুণ থাকে যার দ্বারা সে কিন্তু শাস্ত্রাদি পরিচালনা করতে পারে কিংবা বেদের ব্যাখ্যা করতে পারে, যেটা আমি আগে বললাম, বেদের ব্যাখ্যা করতে পারে কিংবা বেদকে নির্দিষ্টভাবে বুঝতে পেরেছে, গুরু নিয়েও বুঝতে পেরেছে। তো এই হচ্ছে বিভিন্ন ঋষির যে ক্যাটাগরি রয়েছে বিশ্লেষণ, সেখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই ভিডিওর মাধ্যমে আমরা কি বুঝতে পারলাম? স্বতঃসিদ্ধভাবে আবির্ভূত হওয়ার কারণে ঋষি শব্দের ঋ ধাতুর অর্থ প্রকাশ পায়। অর্থাৎ ঋষি শব্দের যে ঋ ধাতু রয়েছে, এই ঋ ধাতুর অর্থইটা হচ্ছে স্বতঃসিদ্ধ, অর্থাৎ স্বয়ং আপনি আবির্ভূত করছেন অন্য কিছুকে। এই ব্যাখ্যায় ঋষি শব্দটির যে ব্যুৎপত্তি, তুদ আদিগণের যে ঋষ, ঋষ গত মানে গমন বা চলা ধাতু থেকে কিন্তু গৃহীত হয়েছে। এবং ধারাক্রমে কি বলা হচ্ছে, এই ঋষি মানে যিনি ঋষি হবে তিনি অপৌরষীয় বেদ ঋষিদের মাধ্যমেই জগৎ, মানে এই যে বেদ, এই বেদ কাদের মাধ্যমে জগতে এসেছেন? অপৌরষীয় ঋষিদের মাধ্যমে এসেছেন। মানে যিনি ঈশ্বরীয় উৎস বিশিষ্ট, সেই উৎস বিশিষ্ট যে বেদ ঋষি, সেই ঋষিদের মাধ্যমেই কিন্তু জগতে প্রবেশ করেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো ঋষিরা বেদের শব্দময় রূপকে তাদের দিব্য শ্রবণ শক্তি বা দিব্য শ্রোত্র দ্বারা শুনেছেন এবং সেই কারণেই বেদকে কিন্তু শ্রুতি বলা হয়। অর্থাৎ আমরা যারা তপস্যার মাধ্যমে অন্তর্জ্যোতিষ সম্পন্ন হয়ে বেদের মন্ত্রগুলির দর্শন লাভ করেছেন তারাই হচ্ছে এক কথায় ঋষি। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে ঋষি কে হতে পারে এবং ঋষির প্রকৃত তাৎপর্য আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার কি মনে হয় যে ঋষি শব্দের প্রকৃত ব্যাখ্যা কী হতে পারে। যদি আমার ব্যাখ্যা ভুল হয় তাহলে আপনারা সঠিক ব্যাখ্যাটি কমেন্টে অবশ্যই করতে পারেন এবং লাইক শেয়ার করে ভিডিওটি সকলের মাঝখানে ছড়িয়ে দেবেন, সকল সনাতনীদের মাঝখানে কিন্তু ছড়িয়ে দেবেন, দিতে ভুলবেন না এটা। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।